আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। গুলি করে বাংলাদেশি কিশোরকে হত্যা, লাশ নিয়ে গেল বিএসএফ। এদিকে ভারতের আকাশপথে যাত্রীদের ভাটা, বন্ধ হচ্ছে ফ্লাইট। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগের হাল ধরবে কে। আরও জানিয়ে দিব নতুন ইসি এখনই হচ্ছে না। সর্বশেষ জানিয়ে দিব এমপির বিলাসবহুল গাড়ি উঠছে নিলামে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গুলি করে বাংলাদেশি কিশোরকে হত্যা, লাশ নিয়ে গেল বিএসএফ। ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি উপজেলার ধনতলা ইউনিয়নের কান্তিভিটা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে শ্রী জয়ন্ত কুমার সিংহ নামে এক বাংলাদেশি কিশোর নিহত হয়েছে। এছাড়া গুলিতে আহত হয়েছে আরও দুজন। সোমবার নয় সেপ্টেম্বর ভোরে বালিয়াডাঙ্গি উপজেলা ধানতলা সীমান্তে তিনশত তিরানব্বই নং পিলার সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। নিহত শ্রী জয়ন্ত কুমার সিংহ বালিয়াডাঙ্গি উপজেলার ফকিরভিটা গ্রামের শ্রী মহাদেব কুমার সিংহের ছেলে। আহতরা হলেন ফকিরভিটা বেলপুকুর গ্রামের শ্রী মহাদেব কুমার সিংহ ও নিটালডোবা গ্রামের দরবার আলীর ছেলে বাংঠু মোহাম্মদ। তারা পালিয়ে এসে রংপুরে গোপনে একটি ক্লিনিকে চিকিৎসাধীন রয়েছে বলে জানা গেছে। বালিয়াডাঙ্গি থানার ওসি ফিরোজ কবির কালবেলাকে বিষয়টি নিশ্চিত করে বলেন, কী কারণে তারা সীমান্তে গিয়েছিল তা নিশ্চিত করা যায়নি। তবে নিহত ব্যক্তির লাশ বিএসএফের হেফাজতে রয়েছে। ঠাকুরগাঁও ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তানজির আহমেদ বলেন, এমন একটি ঘটনা ঘটেছে শুনেছি, বিষয়ে আমরা অনুসন্ধান চালাচ্ছি, পরে বিস্তারিত জানাতে পারব। ভারতের আকাশপথে যাত্রীতে ভাটা, বন্ধ হচ্ছে ফ্লাইট। বাংলাদেশ থেকে ভারতে প্রতিদিন যে কয়েকটি ফ্লাইট আসা যাওয়া করে তার প্রায় প্রত্যেকটি যাত্রী খরায় রয়েছে। এয়ারলাইন্সগুলো বলছে, ভারত সীমিত আকারে ভিসা কার্যক্রম চালাচ্ছে বলে যাত্রী পাওয়া যাচ্ছে না। এছাড়া অনেকের ভিসা থাকা সত্ত্বেও বিমানবন্দরে হয়রানি বা আটকের ভয়ে ভারতমুখী হচ্ছেন না। ফলে দেশটির বিভিন্ন রুটে যাত্রী সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমেছে। ঢাকা থেকে চেন্নাই, কলকাতা ও দিল্লি রুটের ধারণ ক্ষমতার পঞ্চাশ শতাংশ যাত্রীও যাচ্ছেন না। ঢাকা থেকে কলকাতা রুটের ভাড়া এয়ারলাইন্স ভেদে সাড়ে বারো হাজার থেকে সতেরো হাজার টাকা। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে একটি বেসরকারি এয়ারলাইন্সের ফ্লাইট মাত্র বারো জন যাত্রী নিয়ে কলকাতায় উড়াল দিতে বাধ্য হয়েছে। এ অবস্থায় ভারতের রুটগুলোতে পরিচালন ব্যয় তুলতেই হিমশিম খাচ্ছে এয়ারলাইন্সগুলো। বাংলাদেশ থেকে বর্তমানে ভারতের বিভিন্ন রুটে ফ্লাইট পরিচালনা করছে Biman Bangladesh airlines, U S Bangla airlines, Novo air, ভারতের ভিস্তারা এয়ারলাইন্স, এয়ার ইন্ডিয়া ও ইন্ডিগো। সংস্থাগুলো ঢাকা থেকে কলকাতা, দিল্লি, চেন্নাই ও মুম্বাই রুটে ফ্লাইট পরিচালনা করছে।
তবে গত পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পরপরই ভিসা কার্যক্রম বন্ধ রাখে ভারত। এরপর সীমিত আকারে ভিসা কার্যক্রম চালু করে, যদিও ভিসা প্রাপ্তির সংখ্যা অনেক কম, তাই যাত্রী সংকটে রয়েছে এয়ারলাইন্সগুলো। এয়ারলাইন্সগুলোর সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, ঢাকা থেকে চেন্নাই, কলকাতা ও দিল্লি রুটে ধারণ ক্ষমতার পঞ্চাশ শতাংশ যাত্রীও যাচ্ছে না। ঢাকা থেকে কলকাতা রুটের ভাড়া এয়ারলাইন্স ভেদে সাড়ে বারো হাজার থেকে সতেরো হাজার টাকা। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে একটি বেসরকারি এয়ারলাইন্সের ফ্লাইট মাত্র বারো জন যাত্রী নিয়ে কলকাতায় উড়াল দিতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগের হাল ধরবে কে? শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাওয়ার কিছুদিন পর ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছিলেন যে তার মা আর রাজনীতিতে ফিরবেন না। আমার মনে হয় এখানেই শেষ, আমার পরিবার এবং আমি, আমাদের যথেষ্ট হয়েছে, বলেছিলেন সজীব ওয়াজেদ জয়। তবে কিছুদিনের মধ্যেই অবশ্য তার কণ্ঠে ভিন্ন সুর শোনা যায়। অবশ্যই তিনি বাংলাদেশে ফিরবেন যখন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করবে, বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন জয়। এরপর একটি বিবৃতিতে গত পনেরোই আগস্ট বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে শোক দিবস পালনের জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান শেখ হাসিনা। গোপালগঞ্জ ও বরিশালের দুজন জেলা পর্যায়ের নেতার সঙ্গেও তখন কথা হয়েছিল আওয়ামী লীগ সভাপতির, যার কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েও পড়েছিল। এছাড়া জয় জানিয়েছিলেন যে তিনি রাজনীতিতে যোগ দিতে প্রস্তুত, কিন্তু গত দুই সপ্তাহে নেতাকর্মীদের উদ্দেশ্যে তাদের সেভাবে আর কোনো নির্দেশনা দিতে দেখা যায়নি। অন্যদিকে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ কেন্দ্রীয় বহু নেতারাও আত্মগোপনে রয়েছেন, গ্রেফতার হয়েছেন অনেকে। ফলে নেতৃত্ব শূন্যতা অনুভব করছে বলে জানিয়েছেন তৃণমূলের নেতাকর্মীরা। এমন অবস্থার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে গুঞ্জন শোনা যাচ্ছে যে শিগগিরই আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে পরিবর্তন আসতে যাচ্ছে। এক্ষেত্রে নতুন নেতৃত্বে কারা আসছেন সেটি নিয়েও নানা আলোচনা শোনা যাচ্ছে। নতুন ইসি এখনই হচ্ছে না। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে নিয়োগ পাওয়া সিইসি ও চারজন নির্বাচন কমিশনার পাঁচ সেপ্টেম্বর পদত্যাগ করেন। নির্বাচন কমিশন শূন্য হওয়ার কতদিনের মধ্যে তা পূরণ করতে হবে সে বিষয়ে আইনে কিছু বলা নেই। কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন একযোগে পদত্যাগ করায় সাংবিধানিক এই প্রতিষ্ঠানে শূন্যতা তৈরি হয়েছে। তবে নতুন ইসি গঠনের বিষয়ে এখনই কিছু ভাবছেন না অন্তর্বর্তীকালীন সরকার। নির্বাচন কমিশনার নিয়োগের বিষয়টি সরকারের অগ্রাধিকার তালিকায় নেই। প্রয়োজনীয় সংস্কার করার পর নতুন নির্বাচন কমিশন গঠন করা হতে পারে। দায়িত্ব নেয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন কমিশন সংস্কারের কথা বলেছে। তবে কবে ও কিভাবে এই সংস্কার কার্যক্রম শুরু হবে তা এখনও পরিষ্কার নয়। কবে নাগাদ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে স্থানীয় সরকারের বিভিন্ন নির্বাচন কবে হবে এ বিষয়েও এ বিষয়েও পরিষ্কার নয়। অবশ্য গত পঁচিশে আগস্ট জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, নির্বাচন কমিশনকে সংস্কার করে যে কোনো সময় আদর্শ নির্বাচনের জন্য প্রস্তুত রাখা হবে। সংশ্লিষ্ট সূত্র জানায়, এখন পর্যন্ত নির্বাচন কমিশন পুনর্গঠন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি। উপদেষ্টা পরিষদের একটি বৈঠকে একজন উপদেষ্টা এ বিষয়ে আলোচনা তুলেছিলেন, তবে সেটি খুব বেশি এগোয়নি। বিদ্যমান আইন অনুযায়ী নতুন নির্বাচন কমিশন গঠন করা হবে নাকি আগের আইন সংস্কার করে পরে কমিশন গঠন করা হবে সে সিদ্ধান্ত এখনও হয়নি। এমপির বিলাসবহুল গাড়ি উঠছে নিলামে। বিদেশ থেকে আনা তিনশত নিরানব্বইটি গাড়ি আমদানিকারক ছাড় না করায় শেষ পর্যন্ত নিলামে বিক্রির জন্য চট্টগ্রাম কাস্টমস হাউজে হস্তান্তর করেছে বন্দর কর্তৃপক্ষ। এর মধ্যে এমপি কোটায় আনা একুশ কোটি টাকার দুটি গাড়িও রয়েছে। তবে প্রক্রিয়ার দীর্ঘসূত্রতায় মূল্যবান এসব গাড়ি স্ক্র্যাপ হওয়া থেকে বাঁচাতে নিলাম প্রক্রিয়া সহজ করার আহ্বান ব্যবসায়ীদের। প্রথম পর্যায়ে আগামী বুধবার আঠারোই সেপ্টেম্বর ষোলো কোটি দশ লাখ টাকার মূল্যের একটি মার্সিডিজ বেঞ্জ এবং পাঁচ কোটি সতেরো লাখ টাকা মূল্যের একটি ল্যান্ড ক্রুজ নিলামে তোলার সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম কাস্টমস। এর মধ্যে ল্যান্ড ক্রুজটি কুমিল্লা সাত আসনের সাবেক সংসদ সদস্য আলী আশরাফের। ষোলো কোটি টাকা মূল্যের গাড়িটির আমদানিকারক হিসেবে ঢাকার একটি প্রতিষ্ঠানের কথা বলা হলেও এটি এমপি সুবিধায় আনা হয়েছিল বলে জানা যায়।